অতিথি হিসেবে যুক্ত আছেন বাংলাদেশ জামায়াত ইসলামের নায়বে আমির ডাক্তার সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের ডাক্তার তাহের আপনাকে স্বাগত জানাচ্ছি এবং অনেক ধন্যবাদ আপনি যুক্ত হয়েছেন জি আপনাকে ধন্যবাদ আমাকে আপনার এখানে কথা বলার সুযোগ দেওয়ার জন্য অনেক ধন্যবাদ আমি কিছু সুনির্দিষ্ট এবং কিছু জেনারেল প্রশ্ন আপনার কাছে করব যতটা সম্ভব উত্তর পাওয়ার চেষ্টা করব শুরুতেই একটা আপনার বক্তব্য নিয়ে খুব আলোচনা হচ্ছে নিউইয়র্কে গত 27 সেপ্টেম্বর একটা সংবর্ধনা আয়োজনে আপনি বলছেন যে অনেকে বলে আমি একটু আপনাকে কোটি করি যেগুলো একটু আপনার কাছে ক্লারিফিকেশন চাই অনেকে বলে জামাত ক্ষমতা এলে ভারতের হামলার আশঙ্কা রয়েছে আমি বলেছি দোয়া করতেছি এরা যেন ঢুকে পড়ে ভারত ঢুকলেই আমাদের সেই বদনাম যাবে যা উনিশশো একাত্তর সালে চাপানো হয়েছিল তখন আমরা প্রকৃত মুক্তিযোদ্ধা হিসেবে প্রমাণ করার একটা সুযোগ পাবো কমপক্ষে পঞ্চাশ লাখ যুবক তো ভারতের বিরুদ্ধে স্বাধীনতা যুদ্ধে আসবে তাদের দুই ভাগ করে দেবো এক ভাগ গেরিলা যুদ্ধে অংশ নেবে বাকিরা বিস্তৃত এলাকায় ছড়িয়ে পড়বে আপনি সম্পর্কিত উল্লেখ করেছেন সেই বক্তব্যে প্রশ্ন আপনি কি আহ বা জামাত কি আসলেই চায় বদনাম ঘোচাতে ভারতের সাথে কোনো যুদ্ধ বা ভারত হামলা করুক এটি কি জামাত ইসলাম আসলেই চায় আপনাদের কি আসলেই পঞ্চাশ লাখ যুবক এর একটা প্রস্তুতি আছে

যে আমরা আমরা যদি ক্ষমতায় পলিসি হচ্ছে সকলের সাথে বন্ধুত্ব কারোর সাথে শত্রুতা এটা প্রতিবেশী রাষ্ট্র হোক অথবা আমাদের যে কোনো রাষ্ট্র তাই হোক আমরা চাই যেটি সেটা হচ্ছে বাংলাদেশ কখনো কোন রাষ্ট্রের কাছে মাথা নত করবে না সমতার ভিত্তিতে সম সমমর্যাদার ভিত্তিতে সম অবস্থানের ভিত্তিতে আমরা সকলের সাথে একটা সুসম্পর্ক চাই ভারত একটি আমাদের বৃহৎ প্রতিবেশী ভারতের সাথে আমাদের সুসম্পর্কের প্রয়োজন আবার আমাদের সাথে ভারতের সুসম্পর্কের প্রয়োজন কিন্তু আনফর্চুনেটলি বাজারে নানা ধরনের বিভ্রান্তিকর বক্তব্য আছে এবং বাংলাদেশের সাথে ভারতের সম্পর্কের ক্ষেত্রেও মানুষের ভিতরে নানা রকম সংশয় এবং সন্দেহ আছে কারণ ভারত দীর্ঘদিন ধরে একটি দলকে খুবই অন্যায় ভাবে সমর্থন দিয়েছে অবৈধ নির্বাচনকে তারা স্বীকৃতি দিয়েছে এবং যে কোনো ভাবে তারা তাদের স্বার্থ করার জন্য একটি দলকে বিভ্রান্তিকর বক্তব্য আছে আপনি কি মনে করেন আপনারই বক্তব্য সেটিও কোনো বিভ্রান্তি তৈরি করবে এমনকি ভারতের সেটা সেটা তো আমাদের আমি যেটা বলেছি এটা কোনো আমাদের পলিসির ইস্যু নয় বা এ ধরনের কোনো

সংখ্যাগত যেটা বলেছি এটা যে মাদ শিবিরের এতগুলো লোক আছে সেটা আমি মিন করিনি আমি বাংলাদেশের যুবকদের কথা বলছি আচ্ছা আপনি বলছেন যে বদনাম ঘোচাতে এই বিষয়টা বলছেন মানে এবং এই বদনাম যেটা চাপাই চাপিয়ে দেওয়া হয়েছিল উনিশশো একাত্তরে আসলে বদনামকে বদনামের ভাগিদার কি আপনারা হবেন না বদনামের ভাগ কি আপনারা নেবেন না এটা কি শুধুই চাপিয়ে দেওয়া কারণ ধরেন বিচার সম্পর্কে আপনাদের যতই সেটি নিয়ে রিজেক্ট করে দেই না কেন আপনাদের এক সময়ের যা জোট সঙ্গী বিএনপি তারাও আপনাদের স্বাধীনতা বিরোধী বা যুদ্ধাপরাধীদের দল বলছে আপনাদেরকে এমনকি সরকারের মধ্যে আছেন উপদেষ্টারা উপদেষ্টা আসিফ নজরুলের কথা বলছি তিনিও তারাও সাম্প্রতিক মানে কিছুদিন আগের একটা বক্তব্য দেখছিলাম তিনি বলছেন একমাত্র দেলোয়ার হোসেন সাইদি ছাড়া বাকিদের সবারই যুদ্ধাপরাধের সাথে সম্পৃক্ততা আছে যাদের বিচারের আওতায় আছে বা যারা গ্রেপ্তার হয়েছে সেই সময়কার বক্তব্যটি বক্তব্য এবং মানে সেটি তিনি কিন্তু ঘাতক দালা নির্মূল কমিটির সদস্য ছিলেন মানে এটি কি শুধুমাত্র বদনাম যেটি চাপিয়ে দেওয়া হয়েছে আপনাদের উপরে এই অবস্থানে আপনারা আছেন খুব খুব মজার বিষয় এবং আইরনিক্যাল হচ্ছে এই যে বাংলাদেশ জামাত ইসলামী খুব অ্যাক্টিভলি অফিসিয়ালি আওয়ামী লীগের সাথে জোটবদ্ধভাবে কাজ করছে বিএনপির সাথে জোটবদ্ধভাবে কাজ করছে এবং যে উপদেষ্টার কথা বলেছেন তার সাথেও আমরা এখন ক্লোজলি কাজ করতেছি তো এখন আমরা যখন তাদের সাথে কাজ করি তখন তো আমাদের সমস্ত কোনো দোষ তাদের কাছে থাকে না আর আমরা যখন তাদের প্রয়োজনে রাজনীতির বিরোধিতা করি তখনই তারা আমাদেরকে এই কথা বলে তো তাহলে যে কোনো মানুষ এটা বলবে যে একটা স্লোগান যাচ্ছে না সঙ্গে থাকলে সঙ্গী পক্ষে থাকলে সঙ্গী বিপক্ষে গেলে জঙ্গি তা একই লোকেরাই আছে আবার সঙ্গী আর জঙ্গি হইতেছে তো তাইলে যে জঙ্গিদের সাথে চলে তারা তারা এই জঙ্গিদের সাথে একসাথে হওয়ার দায়িত্ব নেবে না যাদের কথা বলি এগুলো সব একটা পলিটিক্যাল স্ট্যান্ডিং এবং স্ট্যান্ডবাজি বলে আমি মনে করি জি पॉलिटिकल স্ট্যান্ডিং তার মানে কি সময় আপনাদের যে পাকিস্তান শুধু সমর্থুরী নয়েয়ায় সহায়তা আমার সহযোগী হিসেবে কাজ করা সেই সময় গণতন্ত্রায় সরকারি যে পাওয়া যায় এটি যদি আজকে আমরা আলোচনার মূল বিষয়বস্তু না একটুখানি শুনবো আপনার কাছ থেকে যে সেটি কি সেই বিষয়টিকে কি আপনারা অস্বীকার করছেন যে আপনাদের ওখানে কোনো দায় নাই এটা চাপিয়ে দেয়া হচ্ছে আমরা বলছি আমি প্রপোজাল বলে বারবার বলছি যে বর্তমানে যারা জামাত ইসলামের নেতৃত্বে আছে তাদের কারোর সাথেই একাত্তর সালের কোন কাজের সাথে কোনো সম্পৃক্ততা নাই দু নম্বর আমি আপনাকে আর একটা কথা বলি যে আওয়ামী লীগের সময় বাংলাদেশের রাজা কাদের তালিকা করা একটা উদ্যোগ নিয়েছিল মুক্তিযোদ্ধা মন্ত্রালয় তো সেই তালিকায় যে তালিকা তারা তৈরি করেছে আওয়ামী লীগই করেছে সেখানে সবচেয়ে বেশি রাজা সংখ্যা হচ্ছে আওয়ামী লীগের তিন হাজার কত আমি এক এক দ্বিতীয় নম্বরে আছে বিএনপি তারও দুই হাজারের বেশি আর তিন নম্বর আছে জামাত ইসলামী সাতত্রিশ বা আটত্রিশ জন তো যেখানে আওয়ামী লীগের সাড়ে তিন হাজার রাজাকার আর জামাতে সাতত্রিশ জন রাজাকার পাইছে তাহলে রাজাকারের দল কোনটা হইতে হিসাব করে বলে তো এগুলো তো তারা বলছে তাদেরই ডাটা তারাই এসব বিষয়ে একসঙ্গে এক কথা বলছে জি কিন্তু মানে বিষয়টা হচ্ছে জামাত ইসলামী তখন অফিসিয়ালি অবস্থান নিয়েছিল আপনাদেরই মুখপাত্র সংগ্রাম দৈনিক সংগ্রাম তৎকালীন কথা বলছি একাত্তর সালের তখন যখন আপনাদের নেতাদের পূর্ব যে বক্তব্য পাওয়া যায় তাতেও তো দেখা যাচ্ছে আসলে আপনারা শুধু পাকিস্তানকে সহায়তায় নয় আপনারা সমর্থন মানে মানে একরকম যে আপনাদের তৎপরতা সেটি তো তখনও দেখা যায় এখনো বলছেন সবাই বলছেন আহ তবুও কি এটিকে এড়ানোর সুযোগ আছে বলে মনে করেন আমি আমি তো স্পষ্ট বলেছি আমি যখন একাত্তর সালে আমি তখন ক্লাস সেভেনের ছাত্র ছিলাম আমার বাড়ি ছিল বর্ডারে তো আমাদের এখানে অনেক মাইনরিটি লোকেরা বাংলাদেশের বর্ডার ক্রস করে ভারতে তখন আশ্রয় নিচ্ছিল আমাদের বাড়িটি ছিল তাদের ইন্টারিম আশ্রয় নেওয়ার জন্য জায়গা বারজার ছিল আমাদের এখানে এবং আমরা তখন এদেরকে পার করে দেওয়ার জন্য এই ছোট হইলেও আমরা ভূমিকা নিতাম মুড়ি খাওয়াতাম চিড়া খাওয়াতাম পানি খাওয়াতাম আর

আপনি মানে রাজনৈতিক আলোচনায় যাবার আগে একটু হয়তো ধর্মীয় বিষয়ে বলছিলেন সেখানে বলছিলেন যে বংশ প্রসঙ্গে যে এই বংশ কোনো বংশ নয় আপনি আদম আলাই সালামের সন্তান সেই হিসাবে গর্বিত এই প্রসঙ্গেই আপনি বলছিলেন যে বাকিদের জিজ্ঞাসা করছিলেন যে আপনাদের গর্ব হয় না সবাই সমস্যারে বলছিলেন গর্ব হয় আপনি বলছিলেন যে আমি আদমের বংশধর আমার নীল রক্ত আমি কেন ওই দেশ ওই দেশ এই মার্কা ওই মার্কার সাথে কথা বলবো মানে এই মার্কা ওই মার্কা যারা বহন করছে তাদের রক্ত আসলে কার রক্ত সেটা সেটা আদম আমরা আদমের বংশধর আদমের তো সকলেই বংশধর আমি এই ওই যাই শব্দ বলি সকল মানুষই তো আদমের বংশধর হয়ে আসছে তাহলে এই মানুষের কথা বলতে সমস্যা কি কেন বলবো এটা বলছে তো তাই জিজ্ঞাসা করছিলাম না এটা আমাকে আবার দেখতে হবে কোন মার্কার কথা আমি বলেছি আমার একটু কি মনে কথা বলেন আমি আপনাকে কোটি করছিলাম আমি কেন এই দেশ ওই দেশ এই মার্কা ওই মার্কার সাথে কথা বলবো এই হছিল আপনাদের বক্তব্য আবি আই উড অফ দিস আচ্ছা ঠিক আছে এটা এখন একটু আসি যে আপনাদের যে জাতিসংখ্যার সফর যেখান থেকে আসলে আলোচনা বা আপনাদের සම්বর্ধন আয়োজন আপনাদের বক্তব্যগুলো নিয়ে কথা বলছিলাম একদম শুরু করি এই সফর নিয়ে অনেক আলোচনা আছে নজিরবিহীন ভাবে মানে বাংলাদেশ থেকে রাজনৈতিক দলের নেতারা আসেন একটু জিজ্ঞাসা করি আপনারা আসার সময় কি এজেন্ডা বা কি উদ্দেশ্য নিয়ে এসেছিলেন এবং সেই উদ্দেশ্য হাসিল হলো আমরা যেটা এসেছিলাম আমাদের মাননীয় উপদেষ্টা জাতীয় ইউনাইটেড নেশনসের যে যে কনফারেন্স অ্যানুয়াল কনফারেন্স যেটা আছে সেখানে আসতেছিলেন এটা প্রতি বছর এই রাষ্ট্রপ্রধানদের সম্মেলন হয় এবং আমাকে উপদেষ্টা এবার যাওয়ার সময় আপনাদের তিনটি দলের নেতৃত্বের সিনিয়র নেতাদেরকে সাথে নিয়ে যেতে চান তো এবং আমাকে বলে যে বিএনপি থেকে ফখরুল সাহেব যাবে আহ এনসিপি কেও তারা বলবেন আমাদের কাছ থেকেও যেন একজন যাওয়া হয় তো আমি তখন আমি নিজে ডক্টর শফিকুল সাহেবের সাথে আলাপ করি এবং আমরা বলেছি যদি অন্য দূর যায় তাহলে আমরা যাই তো এই আমরা সেখানে সংযুক্ত হয়েছি আমাদের কাছে যেটা মনে হয়েছে বা বলা হয়েছে যে আমরা বিশ্বের দরবারে এই জিনিসটাকে এস্টাবলিশ করতে চাই যে আমরা ইউনাইটেড আছি বাংলাদেশে এবং আমরা নিজেদের ভিতরে রাজনীতি বিভিন্ন ইস্যুর ডিফারেন্স থাকলেও দেশের স্বার্থে জাতির স্বার্থে ডেভেলপমেন্টের স্বার্থে আমরা সব রাজনৈতিক মেজার স্টেক যারা আছে তারা একসাথে কাজ করছি গভর্নমেন্ট তো সেটাই আমার কাছে মনে হচ্ছে আমরা সেই জন্য আসলাম এবং আমার কাছে ইমপ্রেশন হচ্ছে ইট এ ভেরি গুড গেট কারণ আমরা যখন ইনভেস্টারদের প্রোগ্রামে কথা বলেছি তাদের আস্থা হয়েছে যে এরপরে যদি সরকার চেঞ্জ হয় বা যারাই নতুন সরকার গঠন করে

স্বার্থের ব্যাপারে সেটি মানে চালাতে হবে আপনারা কি সেই সম্পর্কে জেনেছিলেন যে পরবর্তীতে আসলে কি সম্পর্কে আপনাদের কাজ করতে হবে শুল্ক কমানোর যেটা তো একটা নেগোসিয়েশন তারা করেছেন এবং আমি মনে করি অন্যান্য দেশ যেভাবে করতে পেরেছে তার চেয়ে আমাদের গভর্নমেন্ট ভালোই করেছে টু অনেকে যেটা বলে যে এটার পিছনে আর কি বিনিময় আছে গোপন তো গোপন যেটা সেটা তো গোপনে আমি জানি না যেহেতু এটা গোপন এবং আমি মনে করি যে ডক্টর ইউনুস এমন কোন চুক্তি নিশ্চয়ই করবেন না যেটা বাংলাদেশের স্বার্থের পরিপন্থী হবে

আস্থা রাখতে চাই উপরে যে গভর্নমেন্ট এমন কিছু করবে না যেটা বাংলাদেশের এবং বাংলাদেশের মানুষের স্বার্থের পরিপন্থী হবে এবং করা উচিত না এই গোপনীয়তা রক্ষা করছেন আহ একটু একটা মানে বাংলাদেশে রাজনীতিকরাই বলছেন নানান জনে তো বলছেন রাজনীতিকটাই বলছেন অনেকে বলছেন যে ডক্টর ইউনুস আপনাদেরকে প্রোটেকশন মানে রাজনৈতিক নেতাদেরকে বা ঢাল হিসেবে নিয়ে আসছেন কেউ বলছেন যে আসলে আনুষ্ঠানিক আলোচনা হচ্ছে কিন্তু সেখানে দূরত্ব মিটছে না বা বিভক্তিগুলো কাটছে না এখানে অনানুষ্ঠানিকভাবে আসবেন এবং কথাবার্তা হবে সেটি একটা উদ্দেশ্য ছিল আবার কেউ বলছেন আমি বিএনপির নেতা মেজর হাফিজের কথা বলছি তিনি বলছেন যে ডক্টর ইউনুস একশো জনকে নিয়ে পিকনিকে গেছেন জাতিসংঘ আপনি যেরকম প্রশ্ন করেছেন যে কোন একটা কিছু অর্জনের জন্য আসছে কিনা তো আমরা আমি মনে করি যে বাংলাদেশের কোন বিষয় নিজেদের ভিতরে নেগোসিয়েশন করার জন্য আলাপ আলোচনা করার জন্য বাংলাদেশ মাটির সবচেয়ে উপযুক্ত জায়গা এটা না করে আমরা আমেরিকায় সেটা করতে হবে এই প্রয়োজনীয়তা আমি মনে করি না এটা আমি ঠিকও মনে করি না সুতরাং আমরা যে জন্য ডক্টর সাহেবের কাছে আসছি সেটা হচ্ছে একটা শো করার জন্য এবং সেই কাজটি সফলভাবে হয়েছে বলে আমি মনে করি এর বাইরেও এখানে এক্সট্রা কিছু প্রোগ্রাম হয়েছে এনআর একটা প্রোগ্রাম হয়েছে নন রেসিডেন্স বাংলাদেশীদের জন্য ইনভেস্টর ফোরামদের একটা মিটিং হয়েছে সাইডলাইনে অনেকগুলো কাজ হয়েছে সবগুলো ভালো ইফেক্টিভ হয়েছে বলে আমি মনে করি সুতরাং আহ যে সমস্ত কথাবার্তা মানুষ তো কত কথাই বলতেছে এ ধরনের কোনো কিছু এজেন্ডা ছিল কিনা সেটা আমার জানা solidarity show করার জন্য আপনারা আসছেন বলছেন কিন্তু নিজেদের মধ্যে সেই সলিডারিটি বা ঐক্যমত সেই বিষয়টা আসলে আপনাদের কোন অবস্থানে আছে কারণ আমরা দেখলাম এক যাত্রায় তিন ফল হলো ডক্টর ইউনূস ভিআইপি প্রটোকলে চলে গেলেন আপনি স্বাগত আপনাকে স্লোগান জানিয়ে স্বাগত জানিয়ে আপনাকে রিসিভ করা হলো অন্যদিকে মির্জা ফখরুল ইসলাম আলমগীর রিসিপিনে তারা ওখানেও আবার দুই ফল সেখানে মির্জা ফখরুল ইসলাম আলমগীর কম গালিগালাজ বা খানিকটা সমীহ পেলেন অন্যদিকে আক্তারকে ডিম খেতে হলো তাসলিম যারা গালিগালাজ গালাজ খেলেন মানে এক যাত্রা আসলে অনেকগুলা ফল হলো তাহলে ঐক্যবদ্ধ যে আপনারা সেটা কি সেই যাত্রা থেকে মানে আপনাদের মধ্যে ঐক্যবদ্ধ হবার যে জায়গাটা বা নিজেদের মধ্যে যোগাযোগের জায়গা সেখানে কি কোনো রকম এই ঘটনার কোনো প্রভাব পড়েছে কিনা এটা একটা বিচ্ছিন্ন ঘটনা এটাকে ওইভাবে বিশ্লেষণ করার কোনো সুযোগ নেই কারণ আওয়ামী লীগ কি প্ল্যানটা কি এরকমই করছিল আওয়ামী জানতে পারতো আমরা কোন সময় কিভাবে কতটুকু কে আগে কে পিছিয়ে যাবে এটা তো এমন হতে পারতো ফখরুল সাহেবের একটু আগে গেছে আমি আগে যেতে পারতাম ওনারা একটু পিছিয়ে যেতে পারতো সুতরাং এগুলো এগুলো হচ্ছে সব মানুষের চিন্তা এবং আবিষ্কার আমি মনে করি না সেটা আর যেটা হয়েছিল ওটা কিছুটা মিসম্যানেজমেন্ট কিছুটা ইনফরমেশন কমিউনিকেশন গ্যাপ ছিল যে আমাদেরকে প্রধান উপদেষ্টার বহরেই নিয়ে যাওয়ার সিদ্ধান্ত ছিল এবং কিন্তু বিশ্বাগত যে একটা মৌলিক পার্থক্য আছে এটা যারা আমাদের হ্যান্ডলিং করছিলেন তাদের হয়তো এটা ছিল না ডক্টর প্রধান উপদেষ্টা মাননীয় এবং অন্যান্য উপদেষ্টাদের জন্য বোধ জি ওয়ান টাইপের একটা বিষয় ছিল যেটার জন্য ফিঙ্গার প্রিন্টের দরকার হয় না কিন্তু আমাদের বিষয়টা ছিল বি ওয়ান বি টু টাইপের যেটার জন্য ফিঙ্গার প্রিন্টের দরকার হয় তো সেই জন্য অধিকার অ্যারেঞ্জমেন্ট হওয়ার পরেও পরে যেহেতু ওই একটা মিস কমিউনিকেশন হয়েছে আমরা তখন নর্মাল ওয়েতে ফিঙ্গারপ্রিন্ট দেখানো হয় ইমিগ্রেশন দি আর যদিও একজন আমেরিকান অফিসার ছিল আমার সাথে আমার ফিঙ্গারপ্রিন্ট আছে আর নেয়নি অবশ্য তো আমারটা দরকার নেই তো এটা ছিল একটা গ্যাপ অফ কমিউনিকেশন বিটুইন আওয়ার প্রটোকলস অ্যান্ড দি ইমিগ্রেশন অফিসার

কিন্তু আমি যদি আগে যেতাম আমাদের লোকেরা যদি আগে আমাকে নিয়ে ব্যস্ত থাকতো তারপরে একটা ন্যাচারাল প্রোটেকশন হয়ে যেত তারা যদি পিছনে থাকতো বা আমাদের সাথে থাকতো